EDUCARE BIOLOGY-তে সকলকেই স্বাগত। এখন আমি আলোচনা করব জীব প্রযুক্তিবিদ্যার একটি গুরুত্বপূর্ণ বিষয়, অর্থাৎ জীব প্রযুক্তিবিদ্যার সাহায্যে মানব ইনসুলিন বা কৃত্রিম ইনসুলিন বা হিউমিউলিন উৎপাদন পদ্ধতি। এই বিষয়ে আলোচনার আগে আমাদের একটু জেনে নেওয়া উচিত এই ইনসুলিন জিনিসটি। ইনসুলিন অগ্নাশয়ের আইলেটস অফ ল্যাঙ্গারহ্যান্সের বিটা কোষ থেকে ক্ষরিত এক প্রকার হরমোন। এটি প্রোটিন জাতীয় জৈব যৌগ। এই হরমোনটি anti diabetic hormone, anti ketogenic hormone প্রভৃতি নামেও পরিচিত। এটা আরেকটি বিষয়, এটা হাইপোগ্লাইসেমিক হরমোন, রক্তে শর্করার পরিমাণ কমিয়ে দেয়, স্বাভাবিক করে দেয়। কমিয়ে দেয় মানে এই নয়, স্বাভাবিক করে দেয়, কমিয়ে, বেশি হলে কমিয়ে স্বাভাবিক করে দেয়। আচ্ছা, এই হরমোনটি প্রকৃতপক্ষে অগ্নাশয়ের আইলেটস অফ ল্যাঙ্গারহ্যান্সের বিটা কোষ থেকে প্রথম একক পলিপেপটাইড রূপে সংশ্লেষিত হয়, তখন তাকে বলা হয় প্রি প্রো ইনসুলিন। এটি অতঃপর এন্ডোপ্লাজমিক রেটিকুলামের সঙ্গে ডাইসালফাইড বন্ধনী দ্বারা যুক্ত হয়, তৈরি করে প্রো ইনসুলিন। এই প্রো ইনসুলিন তিনটি পলিপেপটাইড শৃঙ্খল দ্বারা তৈরি, এ পলিপেপটাইড শৃঙ্খল, বি পলিপেপটাইড শৃঙ্খল এবং সি পলিপেপটাইড শৃঙ্খল। এই সি পলিপেপটাইড শৃঙ্খলটি সর্বশেষে এর থেকে কি হয়, বাদ হয়ে যায়। ফলে কার্যকরী ইনসুলিন দুটো পলিপেপটাইড শৃঙ্খল দ্বারা তৈরি, এ শৃঙ্খল এবং বি শৃঙ্খল। এ এবং বি শৃঙ্খল এরা ডাইসালফাইড বন্ধনী দ্বারা যুক্ত হয়ে তৈরি করে কার্যকরী ইনসুলিন। এই ইনসুলিন এর জিনটি থাকে আমাদের 11 নম্বর ক্রোমোজোমের ক্ষুদ্র বাহুতে। এই ইনসুলিন হরমোনটি দেখা গেছে যে 51 বা 51টি অ্যামাইনো অ্যাসিড দিয়ে তৈরি। এর মধ্যে এ পলিপেপটাইড শৃঙ্খল 21টি এবং বি পলিপেপটাইড শৃঙ্খল 30টি অ্যামাইনো অ্যাসিড দিয়ে তৈরি।
এই মোট এর জন্যে এই 51টি অ্যামাইনো অ্যাসিডের জন্যে দেখা যায় 153টি নিউক্লিওটাইড অংশগ্রহণ করে। তা প্রথমটার জন্য এ পলিপেপটাইড শৃঙ্খলের জন্য দেখা যায় সাধারণত এক একটি অ্যামাইনো অ্যাসিডের জন্য কি 3টি করে নিউক্লিওটাইড লাগে। সুতরাং এ পলিপেপটাইড শৃঙ্খলের জন্য 63 পলিপেপটাইড এই নিউক্লিওটাইড, বাদ বাকিটা হচ্ছে বি শৃঙ্খলের জন্য। ক্লিয়ার? এই হলো মোটামুটি ইনসুলিনের রাসায়নিক গঠন সম্পর্কে। এই ইনসুলিন আমাদের অত্যন্ত দরকারি হরমোন, কারণ এই হরমোন আমাদের রক্ত শর্করাকে স্বাভাবিক রাখতে সহায়তা করে, যদিও এর সঙ্গে গ্লুকাগনও দায়ী। তো এটাই মুখ্য। তো এই হরমোন যদি কমে যায় তবে মানুষ ডায়াবেটিস মেলিটাস রোগে আক্রান্ত হয়। এটা মারাত্মক রোগ, গুরুত্ব খুব মানুষের, কোটি কোটি মানুষ বিশ্বে এই রোগে আক্রান্ত। আগে এই রোগের নিরসনের জন্যে মূলত মনুষ্যতর প্রাণীর অগ্নাশয় থেকে এই হরমোন কালেকশন করা হতো, মানুষের দেহে প্রয়োগ করা হতো, কিন্তু তাতে অনেক পার্শ্ব প্রতিক্রিয়া দেখা যায়, কারণ মানুষের ইনসুলিনের সঙ্গে তাদের ইনসুলিনের কিছু পার্থক্য থাকে। পরবর্তীকালে এই ইনসুলিন বায়োটেকনোলজির মাধ্যমে আবিষ্কৃত হয়, যা মানুষের এই ডায়াবেটিক রোগ নিয়ন্ত্রণে রাখতে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। তাই এই কৃত্রিম ইনসুলিন বা মানব ইনসুলিন বা হিউমিউলিন আবিষ্কার এই বায়োটেকনোলজির মাধ্যমে একটা গুরুত্বপূর্ণ আবিষ্কার বলা যেতে পারে। আমরা সেই বিষয়ে আলোচনা করব। ইনসুলিন সাধারণত আমাদের রক্ত শর্করার পরিমাণ কিভাবে কমায়, এটা আমাদের কয়েকটি উপায় আছে। যেমন রক্ত থেকে গ্লুকোজের বিশোষণ বাড়িয়ে দেয়, যকৃৎ পেশিকোষে গ্লুকোজ থেকে গ্লাইকোজেন তৈরি করে দেয়, যার নাম গ্লাইকোজেনেসিস। আবার যকৃতে গ্লাইকোজেন থেকে গ্লুকোজ তৈরিতে বাধা দেয়, যার নাম গ্লাইকোজেনোলাইসিস। আবার যকৃতে বিশেষ করে অকার্বোহাইড্রেট জাতীয় বস্তু থেকে, যেমন প্রোটিন, ফ্যাট থেকে গ্লুকোজ উৎপাদনে বাধা দেয়, এর নাম নিওগ্লুকোজেনেসিস। আবার আমাদের কলাকোষে গ্লুকোজের জারণ বাড়িয়ে দেয়। প্রভৃতি করে এই সব কার্যকারিতার মাধ্যমে এটা রক্তে গ্লুকোজের পরিমাণ কমিয়ে স্বাভাবিক অবস্থায় আনতে পারে। তা আমরা প্রথমেই দেখি যে বিখ্যাত বিজ্ঞানী 1922 সালে বেন্টিং এবং বেস্ট তারা কুকুরের অগ্নাশয় থেকে ইনসুলিন পৃথক করেন এবং প্রমাণ করেন এটা ডায়াবেটিস রোগ প্রতিরোধে সক্ষম। পরবর্তীকালে ফ্রেডরিক স্যাঙ্গার এবং তার সহকর্মীরা এ রাসায়নিক গঠন বর্ণনা করেন, ফলে তারা নোবেল প্রাইজ পেয়েছে। আচ্ছা, কিন্তু মানব ইনসুলিন তৈরির ক্ষেত্রে কিন্তু আরও কয়েকজন বিজ্ঞানী রয়েছে এই কৃত্রিম বায়োটেকনোলজির মাধ্যমে তৈরির ক্ষেত্রে। তাদের নাম উল্লেখযোগ্য হচ্ছে এই W Gilbert, L Villa, Kumar. এই দুজন বিজ্ঞানী কিন্তু প্রকৃত অর্থে মানুষের অগ্নাশয়ের কোষ থেকে এমআরএনএ পৃথক করেছিলেন। পরবর্তীকালে এই এমআরএনএ থেকে সিডিএনএ সংশ্লেষ করেন যে বিজ্ঞানী, এবং এই সিডিএনএ থেকে এ পলিপেপটাইড শৃঙ্খল এবং বি পলিপেপটাইড শৃঙ্খলের জন্য দুটো আলাদা জিন তারা পৃথক করেন যে বিজ্ঞানী, তিনি হচ্ছেন কেইচি ইটাকুরা এবং তার সহকর্মীরা 1977। এবার আসি আমরা এই কিভাবে মানব ইনসুলিন কিংবা কৃত্রিম ইনসুলিন কিংবা হিউমিউলিন তৈরি করা হয়। এর কতগুলো স্টেপ আছে। এর এক নম্বর স্টেপ হচ্ছে এক, কাঙ্ক্ষিত ডিএনএ বা জিন পৃথকীকরণ। এই পর্যায়ে দেখো, এই পর্যায়ে মানুষের অগ্নাশয়ের কোষ থেকে, মানুষের অগ্নাশয়ের কোষ থেকে এই এ শৃঙ্খল গঠনকারী জিন বা ডিএনএ খণ্ড এবং বি শৃঙ্খল গঠনকারী জিন বা ডিএনএ খণ্ড, এটা প্রথমত কি করতে হয়? পৃথক করতে হয়। এ করার জন্য কি করা হয়? এ করার জন্য মানুষের অগ্নাশয়ের কোষকে বিদীর্ণ করে সেন্ট্রিফিউগেশন পদ্ধতিতে কোষীয় অঙ্গাণুগুলোকে আলাদা করা হয়। তারপর সেখান থেকে এমআরএনএ কি করা হয়? পৃথক করা হয়। এই এমআরএনএ পৃথক করেছিলেন W Gilbert, L Villa, Kumar. আচ্ছা, তাহলে ওই যে এমআরএনএ এ শৃঙ্খল গঠনকারী জিনের এমআরএনএ পৃথক করা হয় এবং বি শৃঙ্খল গঠনকারী জিনের এমআরএনএ পৃথক করে, এই দুজন বিজ্ঞানী। এইবার ওই এমআরএনএ থেকে কোন পদ্ধতিতে? রিভার্স ট্রান্সক্রিপশন পদ্ধতিতে। কি তৈরি করে হলো? সিডিএনএ। কে করেছিল? এই কেসি ইটাকুরা। সিডিএনএ থেকে এ শৃঙ্খল গঠনকারী জিন, ইনসুলিনের এ শৃঙ্খল গঠনকারী জিন এবং বি শৃঙ্খল গঠনকারী জিন দুটোকে আলাদাভাবে পৃথক করা হয়। এই পৃথক করা, এভাবে এই কাঙ্ক্ষিত ডিএনএ বা জিন পৃথক করা, নাম্বার ওয়ান। নাম্বার টু, এবার ওই কাঙ্ক্ষিত ডিএনএর সঙ্গে আলাদা আলাদাভাবে দুটো প্লাজমিড ডিএনএ PBR 322, দুটো PBR 322 নেওয়া হয়। এ শৃঙ্খলের সঙ্গে একটি PBR 322 আর বি শৃঙ্খলের সঙ্গে আরেকটি PBR 322, এই দুটোকে যুক্ত করা হয়। যুক্ত করে তৈরি করা হয় রিকম্বিনেন্ট ডিএনএ। এই রিকম্বিনেন্ট ডিএনএ তো আছে এ শৃঙ্খল গঠনকারী জিন, এর মধ্যে আছে বি শৃঙ্খল গঠনকারী জিন। কি করে করা হয় এটা? এই প্রথম ক্ষেত্র এবং দ্বিতীয় ক্ষেত্র উভয় ক্ষেত্রে এই এ শৃঙ্খল এবং এই ভেক্টর ডিএনএ, এখানে বি শৃঙ্খল ও ভেক্টর ডিএনএ কাটার জন্য একই রকম রেস্ট্রিকশন এন্ডোনিউক্লিয়াস ব্যবহার করা হয়, যার ফলে স্টিকি এন্ড বা ভোতা প্রান্ত সৃষ্টি হয় বোথ ভেক্টর ডিএনএ এবং ওই কাঙ্ক্ষিত ডিএনএ বা এ পলিপেপটাইড শৃঙ্খল ডিএনএ এবং বি পলিপেপটাইড শৃঙ্খল ডিএনএ। এই ভোঁতা প্রান্ত বললাম, স্টিকি প্রান্ত তৈরি করে নেওয়া হয় একই রেস্ট্রিকশন এন্ডোনিউক্লিয়াস দিয়ে। অতঃপর কি করা হয়? এই ডিএনএ লাইগেজ দ্বারা যুক্ত করা হয় এ শৃঙ্খল গঠনকারী জিন প্লাস এই PBR 322, আর এদিকে আরেকটা ক্ষেত্রে বি শৃঙ্খল গঠনকারী জিন এবং PBR 322 আলাদা আলাদা ভাবে যুক্ত করা হয়। সুতরাং দুটো আলাদা আর ডিএনএ তৈরি হয়, রিকম্বিনেন্ট ডিএনএ। এটা এ শৃঙ্খলের জিন আছে, এটা বি শৃঙ্খলের জিন। ব্যাস। এবার একটা জিনিস উল্লেখযোগ্য, এদের প্রত্যেকে পিবিআর এর সঙ্গে ল্যাক জেড বলে একটা জিন যুক্ত থাকে। এখানেও ল্যাক জেড, এখানেও ল্যাক জেড। এটা মার্কার জিন হিসাবে কাজ করে, কারণ এ বিটা গ্ল্যাক্টোসাইডেজ বলে একটা উৎসেচক ক্ষরণ করে, এটা মার্কার জিন হিসাবে কাজ করে। আচ্ছা, এবার দ্বিতীয় ক্ষেত্রে আর ডিএনএ তৈরি হয়, আর ডিএনএ তৈরি হয়। এবার নাম্বার 2, এই আরডিএনএ পোষক কোষ, that is ইকোলাইয়ের মধ্যে প্রবেশ করা হয়, যাকে বলা হয় আরডিএনএ পোষক কোষে অনুপ্রবেশ, পোষক কোষে অনুপ্রবেশ। হ্যাঁ, এই অনুপ্রবেশ করে অনুপ্রবেশ করানো হয়। কি করা হয় এখানে? সাধারণত কর্ষণ মাধ্যমে এটা আলাদা আলাদা কি যোগ করা হয়, এই rDNA plus E coli bacteria plus calcium chloride যোগ। হ্যাঁ, ইকোলাই ব্যাকটেরিয়া কিন্তু প্লাজমিড বিহীন। এটা একটি কর্ষণ পাত্রে, এটা একটি কর্ষণ পাত্রে রাখলে এই ক্যালসিয়াম ক্লোরাইড সহজেই প্রবেশ করে দেয় এই আরডিএনএ কে পোষক কোষে। সুতরাং এখানে ইকোলাইয়ের মধ্যে এ শৃঙ্খল গঠনকারী আরডিএনএ এবং বি শৃঙ্খল গঠনকারী আরডিএনএ প্রবেশ করে। ক্লিয়ার? প্রবেশ করার পর এবার প্রকৃতপক্ষে খেয়াল করতে হবে, এই প্রক্রিয়া প্রবেশ করার পরে ওই আরডিএনএ কার ওই পোষক ইকোলাই ব্যাকটেরিয়া ডিএনএর সঙ্গে মিশে যায়, তৈরি হয় ট্রানজেনিক ইকোলাই ব্যাকটেরিয়া। একে বলে ট্রান্সফরমেশন বা রূপান্তর ভবন। ক্লিয়ার? এই রূপান্তর ভবন এখানে হয়। এবার কি করা হয়? এবার এই যে আরডিএনএ এবং এই পোষক কোষ, এদের অসংখ্য প্রতিলিপি তৈরি করা হয়, বুঝলে? এবং সঙ্গে সঙ্গে কি করা হয়, এই অসংখ্য প্রতিলিপি তৈরি করার জন্য একে বায়োরিয়াক্টরের মধ্যে নেওয়া হয় বা ফার্মেন্টারের মধ্যে নেওয়া হয়, যেখানে এটা একটা আলাদা ফার্মেন্টার, এটা আলাদা নেওয়া, নিয়ে এই পোষক কোষের দ্রুত গতিতে এই ট্রানজেনিক ইকোলাই দ্রুত গতিতে বিভাজন প্রক্রিয়া সম্পন্ন করে বহু সংখ্যক প্রতিলিপি তৈরি করা হয়, বহু সংখ্যক প্রতিলিপি তৈরি করা হয়। এবং এই প্রতিলিপির মধ্যে কিন্তু ওই বিটা গ্ল্যাক্টোসাইডেজ, ওই ল্যাকজেড জিন, ওই ল্যাকজেড জিন কর্তৃক উৎপাদিত বিটা গ্ল্যাক্টোসাইডেজ উৎসেচক থাকে প্রত্যেকটার মধ্যে, প্রত্যেকটা। সুতরাং দেখা যায় যে বিটা গ্ল্যাক্টোসাইডেজ সহ এ শৃঙ্খল থাকে একটা পাত্রে উৎপন্ন হয়, আরেকটা বায়োরিয়াক্টরে কি তৈরি হয়, বিটা গ্ল্যাক্টোসাইডেজ সহ বি পলিপেপটাইড শৃঙ্খল থাকে।
ক্লিয়ার? এখানে এই যে ইকোলাই, এই ইকোলাই এর মধ্যে এখানে থাকে কি এই বিটা গ্যালাক্টোসাইডেজ সহ এ শৃঙ্খল, এখানে থাকে কি বিটা গ্যালাক্টোসাইডেজ সহ বি শৃঙ্খল। ওই ফার্মেন্টারের মধ্যে উৎপন্ন হয় বহু সংখ্যক। ক্লিয়ার? দুটো আলাদা ফার্মেন্টারে এটা করা হয়। উল্লেখযোগ্য এখানে বহু সংখ্যক ইকোলাই তৈরি হয় দুটোর ক্ষেত্রে, কিন্তু সব ইকোলাইয়ের মধ্যেই এই আরডিএনএ প্রবেশ করতে নাও পারে। সেই জন্য এখান থেকে সিলেকশন করা হয়। কি পদ্ধতিতে? ওই কর্ষণ মাধ্যমে অ্যান্টিবায়োটিক যোগ করা হয়। অ্যান্টিবায়োটিক যোগ করা হয় যাদের মধ্যে আরডিএনএ প্রবেশ করেনি তারা সকলেই মারা যায়। কেন? তাদের মধ্যে অ্যান্টিবায়োটিক প্রতিরোধী উৎসেচক নেই, শুধুমাত্র তারাই বেঁচে থাকে যাদের মধ্যে আরডিএনএ আছে এবং অ্যান্টিবায়োটিক প্রতিরোধী এই যে বিটা গ্যালাক্টোসাইডের, এই বিটা গ্যালাক্টোসাইডের আছে, তারাই বেঁচে থাকে, আর বাদ বাকি সব ইকোলাই মারা যায়। সুতরাং আমাদের কাজ সহজ হয়ে যায়। ওই যে বলছিলাম ল্যাকজেট, এরা কিন্তু মার্কার হিসেবে কাজ করে, এখানে এদের ভূমিকা। তাহলে এবার ওই ইকোলাই ব্যাকটেরিয়া থেকে, তাহলে এখানে 3 নম্বর বিটা গ্যালাক্টোসাইডেজ সহ এ ও বি শৃঙ্খল উৎপাদন ফার্মেন্টারে উৎপাদন হল। এবার ওই যে পোষক কোষ থেকে কি করা হবে? পোষক কোষ থেকে আমরা বিটা গ্যালাক্টোসাইডেজ সহ এ শৃঙ্খল নিষ্কাশন করা, ওখান থেকে বার করে নেয়। সেই জন্য বলা হয়েছে বিটা গ্যালাক্টোসাইডেজ সহ এ শৃঙ্খল নিষ্কাশন, উৎপাদন ও নিষ্কাশন করা এই ইকোলাই ব্যাকটেরিয়া থেকে। এখানে এ শৃঙ্খল সহ বিটা গ্যালাক্টোসাইডের, এখানে বি গ্যালাক্টোসাইডের সহ বি শৃঙ্খল নিষ্কাশন করা হয় ইকোলাই থেকে। এবার এখনো তো পর্যন্ত এর সঙ্গে বিটা গ্যালাক্টোসাইড আছে, সুতরাং এখনো কিন্তু ইনসুলিন তৈরি করার, কার্যকরী ইনসুলিন তৈরি করার সময় আসেনি। এবার কি করা, নেক্সট পয়েন্ট, এই বিটা গ্যালাক্টোসাইডের সহ এ শৃঙ্খল এবং বিটা গ্যালাক্টোসাইডের সহ বি শৃঙ্খলকে আলাদা আলাদা ভাবে এদের সঙ্গে সায়ানোজেন ব্রোমাইড প্রয়োগ করা হয়।
আর এই সায়ানোজেন ব্রোমাইডের কাজ কি? এটা এই বিটা গ্যালাক্টোসাইডকে কি করে দেয়? নষ্ট করে দেয়, আলাদা করে দেয়। এই বিটা গ্যালাক্টোসাইড যখন এখান থেকে অপসারিত হয় তখন এখানে পড়ে থাকে শুধু বি শৃঙ্খল, এখানে পড়ে থাকে শুধু এ শৃঙ্খল। ক্লিয়ার? পরবর্তী পর্যায়ে এই এ শৃঙ্খল এবং বি শৃঙ্খল এদের মধ্যে ডাইসালফাইড বন্ধনী গঠন করা হয় এবং গঠিত হলে তৈরি হয় কার্যকরী ইনসুলিন বা হিউমিউলিন। এই ইনসুলিন বর্তমানকালে লক্ষ লক্ষ কোটি কোটি ডায়াবেটিস রোগীর ক্ষেত্রে একটা উল্লেখযোগ্য আবিষ্কার, কারণ এটা গ্রহণ করে বহু মানুষ সুস্থভাবে নিয়ন্ত্রিতভাবে জীবনযাপন করছে এবং সুস্থভাবে বেঁচে আছে। সেই জন্য জীব প্রযুক্তিবিদ্যার ক্ষেত্রে এই হিউমিউলিন বা মানব ইনসুলিন উৎপাদন একটি গুরুত্বপূর্ণ বিষয়। লাস্ট পয়েন্ট 4, কার্যকরী ইনসুলিন। কার্যকরী ইনসুলিন উৎপাদন। এই হলো চারটে পয়েন্ট, এই হলো চারটে স্টেজ। 1 নম্বর, 2 নম্বর, 3 নম্বর এবং এটা 4 স্টেজ হলো আমাদের বায়োটেকনোলজির পদ্ধতি, বিশেষ করে ইনসুলিন, মানব ইনসুলিন তৈরি করে শেষ করছি। ভালো থাকবেন।